নবম শ্রেণী, দশম শ্রেণী এবং SSC শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বাংলা ব্যকরণ ও নির্মিতি বই থেকে একটি প্রবন্ধ রচনা শিখব। এটি হচ্ছে বাংলাদেশের উৎসব। প্রবন্ধ রচনার প্রথমেই ভূমিকা পয়েন্ট। উৎসব সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ উপাদান। এর মধ্যে নিহিত থাকে একটি জনপদের ইতিহাস, ঐতিহ্য, কিংবদন্তি এবং সংশ্লিষ্ট অঞ্চলের মানুষের বিশ্বাস ও ভালো মন্দ লাগার উপাদান। কোনো দেশ বা সমাজের উৎসব সম্পর্কে জানা থাকলে সেই দেশ বা সমাজের মানুষকেও অনেকখানি জানা হয়ে যায়। ভূমিকার প্রথমে বলা হয়েছে উৎসব একটি সংস্কৃতির গুরুত্বপূর্ণ উপাদান। উৎসবের মধ্যে নিহিত থাকে একটি জনপদের ইতিহাস, ঐতিহ্য, কিংবদন্তি এবং সংশ্লিষ্ট মানুষের বিশ্বাস ও ভালো লাগা মন্দ লাগার উপাদান। এখানে বলা হয়েছে উৎসব কি, উৎসব কি জিনিস। উৎসব হচ্ছে গুরুত্বপূর্ণ উপাদান একটি সংস্কৃতির। উৎসবের মধ্যে কি থাকে, উৎসবের মূল আলোচ্য কি? এখানে বলা হয়েছে যে একটি জনপদের ইতিহাস, ঐতিহ্য, কিংবদন্তি এবং সংশ্লিষ্ট অঞ্চলের মানুষের, অর্থাৎ ওই অঞ্চলের মানুষের বিশ্বাস ও ভালো মন্দ লাগার উপাদান। আমরা যদি কোনো দেশ বা সমাজের উৎসব সম্পর্কে জানি তাহলে সেই দেশের মানুষকেও আমরা জানতে পারবো। তারপরে বলা হয়েছে উৎসব হতে পারে কোনো জনগোষ্ঠী কেন্দ্রিক, আবার হতে পারে জনপদ বা ভূখণ্ড কেন্দ্রিক। উৎসব কোন কেন্দ্রে হয়ে থাকে, কি কেন্দ্র করে হয়ে থাকে? উৎসব কোনো ভূখণ্ড বা ভৌগোলিক অবস্থান কেন্দ্র করে হতে পারে, অথবা কোনো নির্দিষ্ট জনগোষ্ঠী একে কেন্দ্র করে হতে পারে। বাংলাদেশে বিভিন্ন ধরনের উৎসবের প্রচলন রয়েছে, তবে অধিকাংশ উৎসবই কোনো না কোনো ঋতু বা মাসকে কেন্দ্র করে আবর্তিত হয়। এসব উৎসব মানুষের মনে কেবল আনন্দেরই সঞ্চার করে না, বরং এর মধ্য দিয়ে দেশের ঐতিহ্য ও সংস্কৃতির সামগ্রিক চিত্রটি ফুটে ওঠে। দেখো, যে কোনো উৎসবই কিন্তু একটি মাসকে কেন্দ্র করে হতে পারে। যেমন ধরো হিন্দুদের দুর্গাপূজা, মুসলিমদের ঈদ। দুর্গাপূজা সাধারণত শরৎকালে হয়ে থাকে, ঈদ ঈদ হয়ে থাকে আরবি মাসকে কেন্দ্র করে। রমজান মাসের পরে ঈদ হয়, আবার জেলহজ মাসে ঈদ হয়। ঠিক এরকম কোনো না কোনো মাসকে কেন্দ্র করে বা ঋতুকে কেন্দ্র করে উৎসব চালু হয়, উৎসব মানুষ করে। এসব উৎসব মানুষের মনে কেবল আনন্দেরই সঞ্চার করে না, বরং এর মধ্য দিয়ে দেশের ঐতিহ্য ও সংস্কৃতির সামগ্রিক চিত্রটি ফুটে ওঠে। বাংলাদেশের প্রধান কয়েকটি উৎসব সম্পর্কে বর্ণনা করা হলো। এখন আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের বাংলাদেশে যেসব উৎসব পালিত হয় সেই সব উৎসব সম্পর্কে আমরা পয়েন্টে পয়েন্টে বর্ণনা করব।
বাংলা বর্ষবরণ অর্থাৎ নববর্ষের কথা এখানে বলা হয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় সর্বজনীন উৎসব বাংলা নববর্ষ। সর্বজনীনের অর্থ হচ্ছে সবার জন্য যেটা, সেটা হচ্ছে সর্বজনীন, ধর্ম বর্ণ নির্বিশেষে হয় সর্বজনীন। তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় সর্বজনীন উৎসব বাংলা নববর্ষ। এটা হিন্দু মুসলিম সব জাতি ধর্ম সবাই এই উৎসব পালন করে। পুরনো দিনের দুঃখ ব্যথা ক্লান্তি গ্লানি ভুলে নতুনকে বরণ করে নেওয়ার উৎসব এটি। এই উৎসব বাংলাদেশের সর্বত্র পালিত হয়। ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে বাংলাদেশের সকল শ্রেণী পেশার বয়সের মানুষ এই উৎসব পালন করে। এ উপলক্ষে মেলা ও শোভাযাত্রার আয়োজন করা হয়। ব্যবসায়ীরা এই দিনে হালখাতা নামে হিসাবের নতুন খাতা খোলেন এবং বকেয়া আদায় উপলক্ষে গ্রাহকদের নিমন্ত্রণ করে মিষ্টিমুখ করান। বৈশাখের প্রথম দিনটিতে প্রায় প্রতিটি বাড়িতে সামর্থ্য অনুযায়ী মজাদার খাবারের আয়োজন করা হয়। বাংলাদেশের রাজধানী ঢাকায় ব্যাপক আড়ম্বরে উদযাপন করা হয় বাংলা নববর্ষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে বের করা হয় মঙ্গল শোভাযাত্রা। নতুন বছরের সূর্যোদয়ের মুহূর্তে রমনার বটমূলে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই পয়েন্টে দেশের মানুষ কিভাবে নববর্ষ বা বর্ষবরণ করে থাকে তা সুন্দর করে বর্ণনা করেছে। ব্যবসায়ীরা হালখাতা নামক নতুন খাতা খোলে এবং তাদের গ্রাহকদের মিষ্টিমুখ করান। এই দিনটিতে সামর্থ্য অনুযায়ী প্রায় প্রতিটি ঘরেই কিছু মজাদার খাবারের আয়োজন করে। আবার বাংলাদেশের রাজধানী ঢাকায় ব্যাপক উৎসব ও উদ্দীপনার মাঝে বাংলা নববর্ষ পালিত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ নামে একটি অনুষদ আছে, সেই অনুষদ থেকে বের করা হয় মঙ্গল শোভাযাত্রা। আবার রমনার বটমূলে অর্থাৎ রমনা পার্কের একটি বটগাছ আছে, সেই বটগাছের নিচে সূর্যোদয়ের মুহূর্তে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে বিভিন্ন ধরনের গান বাজনা করা হয়। বৈশাখী, এটিও একটি উৎসব। বাংলাদেশের তিনটি ক্ষুদ্র জাতিসত্তার বর্ষবরণ উৎসব বৈশাখী। শব্দটি বৈশ্য, সাংগ্রাই, বিজু এই তিনটি নামের অদ্যাক্ষর নিয়ে গঠিত। অর্থাৎ এই শব্দটি বৈশ্যুর বয়কারে বই নিয়েছে, সাংগ্রাইয়ের সা নিয়েছে এবং বিজুর বি নিয়েছে। তাহলে বৈশাবী এই তিনটি নামের অদ্যাক্ষর নিয়ে বৈশাখী গঠিত হয়েছে। বৈশ্য, সাংগ্রাই ও বিজু যথাক্রমে ত্রিপুরা, মারমা ও চাকমাদের উৎসব। হ্যাঁ, বৈশ্য হচ্ছে ত্রিপুরাদের উৎসব, সাংগ্রাই হচ্ছে মারমাদের উৎসব ও বিজু হচ্ছে চাকমাদের উৎসব। এই যে তিনটি উপজাতি, এদেরই উৎসব হচ্ছে বৈশাখী। সাধারণত বছরের শেষ দুই দিন এবং নতুন বছরের প্রথম দিন বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি পার্বত্য জেলায় বৈশাখী উদযাপিত হয়। তাহলে বৈশাখী কোথায় উদযাপিত হয়, কারা উদযাপন করে, এখানে সুন্দরভাবে দেওয়া হয়েছে। বৈশাখী উদযাপন করে ত্রিপুরা, মারমা ও চাকমারা এবং কোথায় হয়? বান্দরবন, রাঙামাটি এবং খাগড়াছড়ি পার্বত্য জেলায় বৈশাখী উদযাপিত হয়।
বাংলাদেশের আরও একটি সুন্দর উৎসব হচ্ছে নবান্ন, নবান্ন উৎসব। নবান্ন হলো নতুন ধানের উৎসব। হেমন্তকালে ঘরে ঘরে নতুন ধান ওঠে। এ সময় গ্রাম বাংলার ঘরে ঘরে পিঠা তৈরির ধুম পড়ে যায়। আত্মীয় পরিজন ও প্রতিবেশীর উপস্থিতিতে ঘরে ঘরে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। হ্যাঁ, নতুন ধান আসলে সেই ধানের গুঁড়ো দিয়ে বিভিন্ন ধরনের পিঠা তৈরি করা হয়। এটা হয় হেমন্তকালে। তখন বিভিন্ন আত্মীয় স্বজনদের দাওয়াত করে অথবা অথবা লোকজন তাদের আত্মীয় স্বজন বাড়ি গিয়ে পিঠা এর উৎসব পালন করে, পিঠা আনন্দ সহকারে পিঠা খায়। এটাই হচ্ছে নবান্ন উৎসব। একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি বাংলাদেশের শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। হ্যাঁ, একুশে ফেব্রুয়ারি দুইটি নাম, একটি হচ্ছে শহীদ দিবস এবং আরেকটি হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এর সঙ্গে জড়িয়ে আছে বাঙালির দীর্ঘদিনের সাংস্কৃতিক লড়াইয়ের ইতিহাস। উনিশশো বাউন্ন সালের এই দিনে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে মিছিলকারীরা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে। তাদের ওপর তৎকালীন সরকারের নির্দেশে পুলিশ গুলি চালায়। এতে রফিক, সালাম, বরকত, জব্বার সহ অনেকেই শহীদ হন। এই আত্মত্যাগ এবং দীর্ঘ সংগ্রামের ফলস্বরূপ উনিশশো চুয়ান্ন সালে বাংলা পায় রাষ্ট্রভাষার স্বীকৃতি। শহীদদের স্মৃতিকে স্মরণ করতে ও শ্রদ্ধা জানাতে পরের বছর থেকেই দিনটি উদযাপিত হয়ে আসছে। নগ্ন পায়ে অর্থাৎ খালি পায়ে প্রভাত ফেরিতে অংশগ্রহণ, শহীদ মিনারে শ্রদ্ধার্ঘ্য নিবেদন, আলোচনা সভা ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে সারা দেশে দিবসটি পালিত হয়। শহীদদের আত্মদান ও পৃথিবীর সকল মাতৃভাষার প্রতি শ্রদ্ধা জানিয়ে উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা দেয়। পরের বছর অর্থাৎ দুই হাজার সাল থেকে বাংলাদেশ সহ জাতীয় সংঘের সদস্য দেশসমূহে একুশে ফেব্রুয়ারির দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালিত হয়ে আসছে। দিবসটির এই আন্তর্জাতিক মর্যাদা লাভ করতে কানাডা প্রবাসী রফিকুল ইসলাম ও আব্দুস সালাম উদ্যোগ গ্রহণ করেছিলেন। স্বাধীনতা ও জাতীয় দিবস। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। পৃথিবীর মানচিত্রে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের আবির্ভাব ঘটে। বাংলাদেশের স্বাধীনতা ও জাতীয় দিবস হিসাবে দিনটি পালিত হয়। সরকারি ও বেসরকারি নানা উদ্যোগের মধ্য দিয়ে দিনটি পালিত হয়ে থাকে। অফিসে, বাড়িতে, সড়কে, যানবাহনে সর্বত্র বাংলাদেশের জাতীয় পতাকা শোভা পায়। এদিন জাতীয় স্মৃতিসৌধ সহ সারা দেশের স্মৃতিসৌধগুলোতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। একই সঙ্গে শিশু কিশোর সহ বিভিন্ন বাহিনীর কুচকাওয়াজ, আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি উদযাপিত হয়।
এ পয়েন্টে আমরা শিখব বিজয় দিবস। ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস। স্বাধীনতা ঘোষিত হওয়ার পর থেকে পাকিস্তানি দখলদারদের বিরুদ্ধে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের শেষে উনিশশো একাত্তর সালের এই দিনে মুক্তিযোদ্ধারা বিজয় অর্জন করে। দিনটি বাংলাদেশের জন্য অত্যন্ত আনন্দের ও গৌরবের। তাই ডিসেম্বর এলেই সমগ্র দেশ লাল সবুজে সেজে যায়। ষোলোই ডিসেম্বর জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানাতে জাতীয় স্মৃতিসৌধ সহ সারা দেশের স্মৃতিসৌধগুলোতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশের প্রায় সব অঞ্চলে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক উৎসব, ক্রীড়া অনুষ্ঠান ও বইমেলার আয়োজন করা হয়। বইমেলা বইমেলা বাংলাদেশের আরেকটি প্রধান সাংস্কৃতিক উৎসবে পরিণত হয়েছে। বিভিন্ন সময়ে বাংলাদেশের বিভিন্ন স্থানে বইমেলার আয়োজন করা হয়, কিন্তু সবচেয়ে উল্লেখযোগ্য বইমেলা ফেব্রুয়ারির মাস জুড়ে ঢাকার বাংলা একাডেমি প্রাঙ্গণে আয়োজিত অমর একুশে গ্রন্থমেলা। এই বইমেলা পরিণত হয় পাঠক ও লেখকের মিলন মেলায়। বইমেলায় অনেক লেখক তাদের নতুন বই যেমন প্রকাশ করেন, তেমনি পূর্বে প্রকাশিত বইও মেলায় পাওয়া যায়। বইমেলা এখন আর কেবল বই কেনাবেচার মেলা নয়, এটি পরিণত হয়েছে প্রগতিশীল সাংস্কৃতিক উৎসবে। ঈদ ঈদ মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। ঈদ মানে আনন্দ, খুশি। ঈদ আসে আনন্দ আর মিলনের বার্তা নিয়ে। এই দিনে ধনী নির্ধন ভেদাভেদ ভুলে ঈদের আনন্দ ভাগ করে নেয়। বাংলাদেশ সহ বিভিন্ন দেশে সাড়ম্বরে ঈদ উৎসব পালিত হয়। বছরে দুইটি ঈদ। প্রথম ঈদ আসে ঈদ উল ফিতর এবং পরের ঈদ ঈদ উল আজহা। রমজান মাস শেষে হিজরি শাওয়াল মাসের চাঁদ দেখা গেলেই ঈদ উল ফিতর উদযাপিত হয়। জিলহজ মাসের দশম দিনে পালিত হয় ঈদ উল আজহা। ঈদ উল আজহায় পশু কোরবানি করা হয়। একে বলা হয় আত্মত্যাগের ঈদ। দুটি ঈদেই মুসলমানরা নতুন পোশাক পরে, ধনী গরিবদের দান করে। ঈদগাহে ঈদের নামাজ আয়োজন করা হয়। নামাজের পর একে অন্যের সঙ্গে কোলাকুলি করে। বাড়িতে ভালো খাবারের আয়োজন করা হয়। নিজে খেয়ে এবং অন্যকে খাইয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেয়। দুর্গাপূজা হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। শরৎকালে এই পূজা অনুষ্ঠিত হয়। সপ্তমী, অষ্টমী, নবমী এই তিন দিন দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। তবে সপ্তমীর আগের দিন ষষ্ঠী তিথিতে দেবীর বোধন অনুষ্ঠান হয়। নবমীর পরদিন দশমীর উৎসবকে বলা হয় বিজয়া দশমী। বোধন থেকে বিসর্জনের দিনগুলো বাঙালি হিন্দু সম্প্রদায়ের মানুষের জীবনকে আন্দোলিত করে। পাড়ায় পাড়ায় তৈরি হয় পূজা মণ্ডপ, থাকে প্রসাদের আয়োজন। বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হয় মেলা। দুর্গাপূজা হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় উৎসব হলেও অন্যান্য ধর্মাবলম্বীরাও আনন্দ নিয়ে পূজা মণ্ডপে ঘুরতে যায়। অষ্টমীর দিন আনন্দ আর জাঁকজমক থাকে বেশি। রাতে হয় আরতি। দশমীর দিন দেবী বিসর্জনের মধ্য দিয়ে শেষ হয় দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমা বৌদ্ধদের প্রধান ধর্মীয় উৎসব।
বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয় বলে এর অন্য নাম বৈশাখী পূর্ণিমা। এই দিনের সঙ্গে গৌতম বুদ্ধের জন্ম, তিরোধান ও বোধিলাভের স্মৃতি জড়িত। প্রার্থনা ও দান দক্ষিণার মাধ্যমে এবং ফানুস উড়িয়ে এই উৎসব পালন করা হয়। বড়দিন বাংলাদেশের খ্রিস্টান ধর্মাবলম্বীরা পালন করে বড়দিন। যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে তারা এই উৎসব পালন করে। প্রতি বছর পঁচিশে ডিসেম্বর বড়দিনের উৎসব পালিত হয়। গির্জায় প্রার্থনা করে, কেক কেটে, চকলেট বিতরণ করে, গান গেয়ে এই উৎসব পালন করা হয়। অন্যান্য উৎসব এছাড়াও সারা বছরই বাংলাদেশে কোনো না কোনো উৎসব পালিত হয়, যেমন রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী, লালন উৎসব, মধুমেলা, মহরম, ঈদ মিলাদুন্নবী, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, প্রবারণা পূর্ণিমা, ইস্টার সানডে ইত্যাদি। উপসংহার: মানুষের জীবনে উৎসবের তাৎপর্য অত্যন্ত গভীর। উৎসব মানুষের মধ্যে সাম্য ও মৈত্রী গড়ে তোলে। আনন্দমুখর উৎসব প্রাঙ্গণে ঘুচে যায় মানুষে মানুষে ভেদাভেদ। উৎসব ছাড়া সকল শ্রেণীর মানুষের মিলন মেলার চিত্র কল্পনাই করা যায় না। জাতীয় উৎসবগুলো মানুষের মধ্যে দেশপ্রেমকে জাগ্রত করে। উৎসবের মধ্যে যে মূল্যবোধের বীজ আছে তাকে জাগ্রত করতে পারলে নিজস্ব সংস্কৃতি যেমন রক্ষা পাবে, তেমনি মানুষের মধ্যে গড়ে উঠবে প্রীতি ও সৌহার্দ্য। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রবন্ধটি তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বই অর্থাৎ বাংলা ব্যকরণ ও নির্মিতি বই থেকে হুবহু দেওয়া হয়েছে। কি জন্য হুবহু দেওয়া হয়েছে? কারণ তোমরা যদি মূল বই থেকে পরীক্ষার খাতায় প্রশ্নের উত্তর করো তাহলে তোমরা সর্বোচ্চ নম্বর পাবে। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।